যারা তাণ্ডব চালিয়েছে তাদের উদ্দেশ্য ছিল রাষ্ট্রকে অকার্যকর করা, ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র। পরিস্থিতি মূল্যায়ন করে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে এইসব কথা বলেছেন দেশের গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক এবং সম্পাদকরা। উদ্ভূত সমস্যা সমাধানে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে এই ধরনের পরিস্থিতি এড়াতে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন সাংবাদিকরা।
বুধবার বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর গিল্ডস ও গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক সহ সম্পাদকদের সাথে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলমান পরিস্থিতি এবং সংকট সমাধান নিয়ে কথা বলেন সাংবাদিকরা।
পুরো পরিস্থিতিটাকে মূল্যায়ন করে আমরা যেন একসঙ্গে একত্রিতভাবে একটা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারি।
পরিকল্পিত হামলা এবং এত দ্রুত সময় গান পাউডার ছাড়া এভাবে কোনো গাড়ি একদম কঙ্কাল ছাড়া আর কিছু থাকা সম্ভব নয়।
কোমলমতি ছাত্রদের আন্দোলনকে কেবলমাত্র ঢাল হিসাবে ব্যবহার করে এটা মূলত জামাত, শিবির, বিএনপি এবং আমাদের এক এগারোর কুশীলবদের যে ষড়যন্ত্র, সেটা কিন্তু এখন ফুটেজ দেখলেই স্পষ্ট।
রাষ্ট্রের তিনটি স্তম্ভকে অকেজো করে চতুর্থ স্তম্ভ গণমাধ্যমকে অকেজো করতে হবে। তার মানে হচ্ছে পুরো বিষয়টা যদি নাটশেলে বলি, তাদের পুরো টার্গেট ছিল রাষ্ট্রকে অকেজো প্রমাণ করা।
আস্থা ফিরিয়ে আনার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার আপনি নেবেন, এর মধ্যে ইন্টারনেটটাকেও সচল করবেন।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে উঠে আসে নানা বক্তব্য।
মেট্রো রেল, ব্রিজ, আপনার যে অর্জনগুলো, এক্সপ্রেসওয়ে, ফলে টার্গেট ছিল একেবারে সুপরিকল্পিত।
গ্রামে গ্রামে পর্যন্ত আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর পুড়াই দেওয়া হয়েছে। ক্ষতি অনেক ভয়াবহ ক্ষতি হয়েছে।
যে সংকট এবং সেই সমস্যা থেকে উত্তরণের জন্যে আপনার কাছেই যেতে হবে এবং তার উপায় আপনি দেবেন।
নেক্সট টাইম এই ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমার মনে হয় আমাদের আত্মসমালোচনা এবং এগুলো একটু মূল্যায়ন করা দরকার।
বর্তমান সময়ে উদ্বেগ থাকলেও সাধারণ মানুষ স্বাভাবিক অবস্থা দেখে স্বস্তি প্রকাশ করছে বলেও জানান তারা। Redwan Ahmed, D B C news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।